প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে গ্রামার শিখতে গেলে বা ইংরেজি ভাষা সম্পর্কে জানতে হলে কমন কিছু বিষয় রয়েছে যেগুলো একদম বেসিক ধারণা তোমাকে দেবে, যেমন লেটার, তারপর ওয়ার্ড, সেন্টেন্স, এই টাইপের কিছু বেসিক বিষয় রয়েছে যেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। শুধু ইংরেজির ক্ষেত্রে না, যে কোনো ভাষার ক্ষেত্রে বেসিক কিছু বিষয় রয়েছে যেগুলো জানা জরুরি। আজকে আমরা তেমন একটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকো, অবশ্যই তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো বিশেষ করে এইবার যে নতুন সিলেবাস শুরু হয়েছে বা যে কাঠামোতে পড়াশোনা শুরু হয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদিও বিষয়টা বেসিক, তারপরে খুবই গুরুত্বপূর্ণ। আমরা চলো শুরু করি যে আজকের আলোচ্য বিষয় কি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে Gender নিয়ে। Okay, gender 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 অর্থ হচ্ছে লিঙ্গ। ওকে, লিঙ্গ, যেটাকে আমরা সিম্পল ভাষায় সেক্স বলি, লিঙ্গ। ওকে, আজকে আমরা এই Gender নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসলে জেন্ডারটা কি? Gender শব্দের অর্থ হচ্ছে লিঙ্গ। এটি ল্যাটিন শব্দ। এটি কি শব্দ? ল্যাটিন শব্দ। ল্যাটিন শব্দ জেনাস থেকে, ল্যাটিন শব্দ জেনাস থেকে উৎপত্তি। Gender শব্দটি ইংরেজি, এটি ল্যাটিন শব্দ জেনাস থেকে উৎপত্তি হয়েছে। এই Gender শব্দটি হচ্ছে, Gender যদি আমরা সংজ্ঞা করি তাহলে জেন্ডারের সংজ্ঞা হবে এমন যে, যে পদ্ধতি বা যে শ্রেণীবিন্যাসের মাধ্যমে আমরা লিঙ্গ নির্ণয় করতে পারি, অর্থাৎ সেটা পুরুষ না মহিলা না বস্তুবাচক না উভয়, এই ধরনের যখন আমরা শ্রেণীবিন্যাস করতে পারবো তখন সেই প্রক্রিয়াকে আমরা Gender বলবো। তার মানে Gender কাকে বলে? তাহলে যে পদ্ধতি বা যে শ্রেণীবিন্যাসের মাধ্যমে আমরা লিঙ্গ নির্ণয় করতে পারি সেই পদ্ধতি বা শ্রেণীবিন্যাসকেই Gender বলে। ওকে, এবার আসি Gender এই বিষয়গুলোর উপর ভিত্তি করে। যেহেতু আমরা জানি যে এই পৃথিবীতে আমার মতো আমি যেমন পুরুষ, নারী রয়েছে, তারপরে শিশু রয়েছে, এখানে বিভিন্ন পেশাজীবী মানুষ রয়েছে, তারপরে বস্তুবাচক বিভিন্ন বিষয় রয়েছে, টেবিল, চেয়ার, এই নানান কিছু, এই সব কিছু যেহেতু আলাদা আলাদা সেক্টর, প্রত্যেকটাকে তাহলে আলাদা আলাদাভাবে শ্রেণীবিন্যাস করা যায়। এই পরিস্থিতির উপর ভিত্তি করে জেন্ডারকে চারটা ভাগে ভাগ করা যায়। ওকে, জেন্ডারকে চারটা ভাগে ভাগ করা যায়। দেখি আমরা প্রকারভেদগুলো। তাহলে আমরা যদি শ্রেণীবিন্যাস করি, এক নম্বরে যেটা হবে সেটা হচ্ছে masculine gender, masculine gender. Okay, যেটাকে আমরা পুরুষবাচক বলে থাকি, এটাকে আমরা পুরুষবাচক বলে থাকি, পুরুষবাচক। ওকে, এরপরে রয়েছে ফেমিনাইন, ফেমিনাইন, ফেমিনাইন Gender, এটাকে বলা হয় স্ত্রীবাচক, এটাকে বলা হয় স্ত্রীবাচক Gender. ওকে, এরপরে রয়েছে হচ্ছে common gender, common gender, এটা হচ্ছে উভয়। ওকে, উভয় লিঙ্গ। এরপরে রয়েছে নিউটার Gender, Neutral gender. ওকে, এই চারটি হচ্ছে আমাদের ক্লাসিফিকেশন। ওকে, সরি এই বানানটা একটু ভুল আছে। এই চারটি হচ্ছে আমাদের মূল ক্লাসিফিকেশন। ওকে, নিউট্রাল Gender এটা হচ্ছে, এটা দিয়ে বোঝা হচ্ছে বস্তুবাচক। ওকে, তাহলে Gender হচ্ছে আমাদের চার প্রকার, একটা হচ্ছে ম্যাসকুলাইন, আর একটা হচ্ছে ফেমিনাইন, আর একটা হচ্ছে কমন Gender, আর একটা হচ্ছে নিউট্রাল Gender. ওকে, এবার আসি ম্যাসকুলাইন Gender কি। ম্যাসকুলাইন Gender হচ্ছে পুরুষবাচক, অর্থাৎ ফাদার, তারপরে ব্রাদার, তারপরে হচ্ছে বয়, এরা হচ্ছে পুরুষবাচক। ওকে, হচ্ছে ম্যাসকুলাইন Gender. এরপরে হচ্ছে ফেমিনাইন Gender, এটা হচ্ছে স্ত্রীবাচক, যেমন মাদার, সিস্টার, আন্টি, এরা হচ্ছে কি ফেমিনাইন Gender. ওকে, এরপরে আসি কমন Gender. কমন Gender কি? কমন Gender হচ্ছে উভয় লিঙ্গ প্রকাশ করবে, যেমন চাইল্ড, একটা শিশু, শিশু সেটা ছেলেও হতে পারে মেয়ে হতে পারে। যদি বলি টিচার, পুরুষ টিচার হতে পারে, মহিলা টিচারও হতে পারে। তারপরে যদি বলি প্রেসিডেন্ট, নারী প্রেসিডেন্টও হতে পারে, মহিলা প্রেসিডেন্টও হতে পারে, পুরুষ প্রেসিডেন্টও হতে পারে, তাই না? এরপর যদি বলি প্রাইম মিনিস্টার, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। ওকে, যদি বলি প্লেয়ার, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। ওকে, এইগুলো হচ্ছে কমন Gender. এরপর আছে নিউট্রাল Gender, যেটা বস্তুবাচক, যেমন টেবল, চেয়ার, পেন, বুক, এইগুলো হচ্ছে নিউট্রাল Gender. ওকে, তাহলে আমরা এক নজরে একটু দেখি, Gender একটি ইংরেজি শব্দ, এটি একদম ইংরেজি গ্রামারের বেসিকের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। Gender শব্দটি এসেছে ল্যাটিন শব্দ জেনাস থেকে। Gender কাকে বলে? Gender যদি আমরা এক কথায় যদি সংক্ষেপে যদি বলি, তাহলে ইংরেজির যে শ্রেণী বিন্যাস বা পদ্ধতি দ্বারা আমরা লিঙ্গ নির্ণয় করতে পারি সেটা হচ্ছে Gender. Gender এই পরিস্থিতির উপর ভিত্তি করে জেন্ডারকে চারটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ম্যাসকুলাইন পুরুষবাচক, ফেমিনাইন স্ত্রীবাচক, কমন Gender উভয় লিঙ্গ যেটাকে বলে, নিউট্রাল Gender এটা হচ্ছে বস্তুবাচক। ওকে, এই হচ্ছে আজকের হচ্ছে মূল আলোচ্য বিষয়। এটি ষষ্ঠ থেকে বিশেষ করে অষ্টম শ্রেণী পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইবার যে কাঠামো শুরু হয়েছে এই কাঠামোতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তোমাদের পাঠে অধ্যায় হিসেবে থাকবে। ওকে, তো সকলকে অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে সেই কামনা করছি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।